মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নেই, খবরটি বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ল। ছড়িয়ে পড়ল চারদিকে। তিনি মক্কায় নেই। তাহলে তাহলে কোথায় গেলেন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কুরাইশদের মধ্যে সাড়া পড়ে গেল। খুঁজতে শুরু করল চারদিকে। খুঁজতে থাকে, তল্লাশি চালাতে থাকে বনি হাশিমের প্রতিটি বাড়ি। ছুটে যায় মহানবীর ঘনিষ্ঠ জনদের বাড়িতেও। যে করেই হোক খুঁজে বের করতে হবে তাকে। কুরাইশদের এটা দৃঢ়প্রতিজ্ঞা। দুষ্টরা খুঁজতে খুঁজতে পৌঁছে গেল আবু বকরের বাড়িতে। তাদের মুখোমুখি হলেন আবু বকরের মেয়ে আসমা। জিজ্ঞেস করলেন নির্ভয়ে, কি ব্যাপার? কুরাইশ নেতা পাপিষ্ঠ আবু জেহেল। চোখে মুখে তার হিংস্রতার ছাপ। রুক্ষস্বরে জিজ্ঞেস করল, তোমার আব্বা কোথায়? আবু জেহেলের সামনে আসমা সংশয়হীন, স্থির। বললেন, জানি না। তিনি এখন কোথায় তা আমি কেমন করে জানব? আসমার জবাবে ক্রুদ্ধ হয়ে উঠল নরাধম আবু জেহেল। সাথে সাথে সে আসমার গালে বসিয়ে দিল একটি সজোরে থাপ্পড়। থাপ্পড়ের আঘাতে আসমার কানের দুলটি ছিটকে পড়ল দূরে। তিনিও লুটিয়ে পড়লেন মাটিতে। বেদনায় ভারী হয়ে উঠল চারপাশ। কেঁদে উঠল মরুভূমির প্রতিটি বালুকণা। এক আসমার গালে থাপ্পড়ের চিহ্ন। একই কোনো মানুষের কাজ। থমকে দাঁড়াল মক্কার বাতাস। আবু বকরের বাড়ি থেকে ফিরে এল আবু জেহেল তার সঙ্গী সাথী নিয়ে। ভাবল, কোথাও যখন মুহাম্মাদকে পাওয়া যাচ্ছে না, তখন নিশ্চয়ই তিনি চলে গেছেন মক্কা থেকে সঙ্গোপনে। কিন্তু কোথায় যাবেন? কত দূরে? অস্থিরভাবে ভাবতে থাকল আবু জেহেল। মুহূর্ত মাত্র। তারপর একদল পদচিহ্ন বিশারদকে লাগিয়ে দিল কাজে। তাদেরকে দায়িত্ব দেয়া হল রাসূলকে খুঁজে বের করার। রাসূলের পদচিহ্ন ধরে তাকে ধরার জন্য তারা বেরিয়ে পড়ল। মক্কা থেকে বেরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছেন সাওর পর্বতের গুহায়। সাথে আছেন প্রিয়সাথী আবু বকর। সাওর পর্বতের গুহায় তাঁরা অবস্থান করছেন। ঠিক এমন সময় আবু জেহেলের নিয়োগকৃত পদচিহ্ন বিশারদরা কুরাইশদের সাথে পৌঁছে গেল সেখানে। তারা কুরাইশদেরকে বলল, আল্লাহর কসম, মুহাম্মাদ এখানে এই সাওর পর্বতের গুহাতেই আছে। সত্যি কুরাইশদের চোখে মুখে দ্বিধা আর সংশয়, হৃদয়ে প্রতিহিংসার তুফান। কেন নয়, নিশ্চয়ই আছে। এখন কেবল তাদেরকে খুঁজে বের করার পালা। গুহার ভেতর জ্যোতির্ময় মহান পুরুষ রাসূলের সাথে তাঁর প্রিয় বন্ধু আবু বকর।
গুহার ভেতর থেকেই তাঁরা শুনতে পাচ্ছেন শত্রুদের সকল কথা, শুনতে পাচ্ছেন তাদের পদধ্বনি, এমনকি দেখতে পাচ্ছেন তাদের পায়ের পাতা। মাথার ওপরেই শত্রুদের পা, আর গুহার ভেতর তাঁরা। শঙ্কিত আবু বকর, এই বুঝি শত্রুরা ধরে ফেলল তাদের। তারপর ভাবতেই শিউরে উঠলেন তিনি। চোখ দুটো টলমল দীর্ঘ। শ্রাবণ যেন বা নেমে এসেছে মুষলধারায় আবু বকরের চোখে, বুকের ভেতর একিসের শব্দ। তাঁর দিকে তাকালেন রাসূল। কি প্রশান্ত, কি শীতল এক দৃষ্টি। চড়ুইয়ের পালকের চেয়েও যেন হালকা রাসূলের হৃদয়। সেখানে কোনো দুশ্চিন্তা নেই, দুর্ভাবনা নেই, নেই কোনো পরিণামের ভয়। প্রিয়সাথী আবু বকরকে জিজ্ঞেস করলেন, চোখে পানি কেন? আবু বকর কিছুটা কাঁপাস্বরে বললেন, রাসূল, হে প্রিয়তম রাসূল, আমার আমার পরিণামের কথা ভেবে আমি কাঁদছি নে, কাঁদছি কেবল আপনার কথা চিন্তা করে। আল্লাহ না করুন ওরা যদি আপনার প্রতি কোনো প্রকার দুর্ব্যবহার করে, আর তা যদি আমাকে দেখতে হয়, তাহলে এর চেয়ে বেদনার আর কিছুই থাকবে না। না, সে আমি সইতে পারব না কিছুতেই। রাসূলের কণ্ঠ স্থির, স্থির এবং গভীর বিশ্বাসে সুদৃঢ়। বললেন, দুশ্চিন্তা করো না আবু বকর, আল্লাহ পাক আমাদের সাথে আছে, তাদের মাথার ওপর শত্রুরা। আবু বকর তখনও চিন্তামুক্ত হতে পারছেন না। রাসূলকে বললেন, হে রাসূল, তারা যদি কেউ তাদের পায়ের পাতার দিকে তাকায় তাহলে নিশ্চয়ই আমাদেরকে দেখে ফেলবে। আবারও দৃকণ্ঠে জবাব দিলেন রাসূল, আবু বকর, তুমি কি মনে কর আমরা মাত্র দুজন? ভয় পেও না, আল্লাহ পাকও আমাদের সাথে আছেন। সাওর পর্বতের গুহার ভেতর রাসূল এবং হযরত আবু বকর, আর তাঁদের মাথার ওপর কুরাইশ দস্যুরা, তাদের সাথে আছে পদচিহ্ন বিশারদ। কুরাইশদের একজন বলল, এসো, তোমরা সবাই গুহার দিকে এগিয়ে এসো। গুহার ভেতরটাও আমরা একটু ভালো করে দেখে নিই। হতে পারে এখানেই লুকিয়ে আছেন মুহাম্মাদ। সত্যি আল্লাহর কি মহিমা! লোকটির কথা শুনে উমাইয়া ইবন খালফ তাকে তিরস্কার করল। উপহাসের সাথে বলল, গুহার ভেতর যাবে, দেখছ না গুহার মুখে মাকড়সা ও তার বাসা? এগুলি খুবই পুরনো। গুহার ভেতর যদি কোনো লোক প্রবেশ করত তাহলে অবশ্যই এই মাকড়সা ও তার জাল এখানে থাকত না। আহাম্মক আর কাকে বলে? চলো, ফিরে চলো এখান থেকে। আবু জেহেল গম্ভীর। একসময় মুখ খুলল সে। বলল, লাত ও উজ্জার শপথ, আমার মনে হচ্ছে তারা আমাদের কাছাকাছি কোথাও আছে। আমাদের কথা তারা শুনছে, তারা দেখছে আমাদেরকে, দেখছে আমাদের সকল কার্যকলাপ। কিন্তু তার কি এক ইন্দ্রজালে আমাদের দৃষ্টিশক্তি আচ্ছন্ন হয়ে পড়েছে, ফলে আমরা তাঁদেরকে আদৌ দেখতে পাচ্ছি না।
কি দুর্ভাগ্য আমাদের আবু জেহেলদের, ব্যর্থ হল সাওর পর্বতের অভিযান, ব্যর্থ হল। কিন্তু তাই বলে তারা হাত গুটিয়ে বসে থাকল না, বরং আরও দ্বিগুণ উৎসাহে ঝাঁপিয়ে পড়ল রাসূলকে খোঁজার জন্য। মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে বসবাসরত প্রতিটি গোত্রে ঘোষণা দিল, কোনো ব্যক্তি যদি মুহাম্মাদকে জীবিত অথবা মৃত অবস্থায় ধরে দিতে পারে, তবে তাকে পুরস্কার হিসেবে দেওয়া হবে একটি উন্নত জাতের উট। কুদাইদ নামক স্থানে বসে আড্ডায় মজেছিল এক যুবক, নাম সুরাকা ইবন মালিক। আড্ডায় মশগুল থাকলেও খবরটি প্রবেশ করল তার কানে। কম কথা নয়, একশো উট লালসার আগুনে জ্বলে উঠল সুরাকার জিহ্বা। আড্ডার একজন বলল, আল্লাহর শপথ, আমার পাশ দিয়ে এই মাত্র তিনজন লোক চলে গেল। আমার মনে হয় তাদের একজন মুহাম্মাদ, একজন আবু বকর এবং একজন তাদের পথপ্রদর্শক। পুরস্কারটি নিজে পাওয়ার জন্য সুরাকা কৌশলের আশ্রয় নিল। বলল, কি যা তা বলছ, ওরা তাদের কেউ নয়, বরং ওরা হচ্ছে অমুক গোত্রের লোক, তাদের হারানো উট তালাশ করে বেড়াচ্ছে। লোকটি সরল মনে বলল, তা বটে, হলেও হতে পারে। এবার সুরাকার পালা। সুযোগ বুঝে সে চুপে চুপে উঠে পড়ল আড্ডা থেকে। তারপর সোজা বাড়ি। বাড়িতে পৌঁছে দাসীকে বলল, কেউ যেন দেখতে না পায়, চুপে চুপে এমনভাবে তুমি আমার ঘোড়াটি বেঁধে রেখে এসো অমুক উপত্যকায়। আর দাসকে বলল, এই অস্ত্রশস্ত্রগুলো নিয়ে বাড়ির পেছন দিয়ে এমনভাবে বেরিয়ে ঘোড়ার আশপাশে রেখে দেবে যেন কেউ বুঝতেই না পারে। বুঝতে পেরেছ? যাও, দ্রুত কাজ সার। চতুর সুরাকা। সুরাকা ছিল তার গোত্রের সবচেয়ে দক্ষ ঘোড়সওয়ার, দীর্ঘদেহী, শক্তিশালী, পদচিহ্ন বিশারদ ও বিপদে দারুণ ধৈর্যশীল। সুরাকার ঘোড়াটিও ছিল উন্নত জাতের। তেজি বর্ম পরে অস্ত্রশাস্ত্রে সজ্জিত হয়ে সুরাকা দাবড়িয়ে দিল তার ঘোড়া। বাতাসের গতিতে ছুটছে তার ঘোড়াটি। উদ্দেশ্য মুহাম্মাদকে ধরা, আর তার বিনিময়ে একশোটি উট পুরস্কার হিসেবে পাওয়া। কিন্তু একই হল। কিছুদূর গিয়েই হঠাৎ হোঁচ খেল ঘোড়াটি, আর ঘোড়ার পিঠ থেকে দূরে ছিটকে পড়ল সুরাকা। আবার উঠে বসল ঘোড়ার পিঠে। কিছুদূর যেতে না যেতেই আবারও হোঁচ খেল ঘোড়াটি। ব্যাপার কি, এমন হচ্ছে কেন? নানা ধরনের জিজ্ঞাসা আর অশুভ চিন্তায় মুষড়ে পড়ল সুরাকা। ভাবল, মুহাম্মাদকে ধরা আমার কাজ নয়, জীবন নিয়ে ফিরে যাওয়াই হল। কিন্তু একশা উট, এতগুলো উটের লোভে সে আবারও চেপে বসল ঘোড়ার পিঠে। এবার সামান্য দূরেই দেখতে পেল মুহাম্মাদ ও তাঁর দুই সাথীকে। কাছে, খুব কাছে, আর দেরি নয়। সাথে সাথে সে তার ধনুকের দিকে হাত বাড়াল, কিন্তু হায়, একই হল, হাতটিও যে আর কাজ করছে না। কেমন অসাড়, কেমন নিস্তেজ।
তার হাত আর চলল না। ওদিকে কি ভীষণ ভয়ঙ্কর দৃশ্য দেখল, তার ঘোড়ার পা যেন শুকনো মাটিতে দেবে যাচ্ছে, আর সামনে থেকে প্রচণ্ড ধোঁয়ায় আচ্ছন্ন করে ফেলল তাকে ও তার ঘোড়াটিকে। সুরাকা চেষ্টা করল ঘোড়াটিকে হাঁকিয়ে নিতে, কিন্তু ব্যর্থ হল। ঘোড়ার পা যেন অনড় পাথর। কেঁপে উঠল সুরাকার বুক। করুণ কণ্ঠে আরজ জানাল রাসুলকে, আপনার প্রভুর দরবারে দোয়া করুন, আমার ঘোড়ার পা যেন মুক্ত হতে পারে। আমি আপনাদেরকে কোনো ক্ষতি করব না। তার জন্য দোয়া করলেন দয়ার নবীজি। ক্ষমা করে দিলেন সুরাকাকে, ঘোড়াটি মুক্ত হল। আবারও লালসার আগুনে জ্বলে উঠল সুরাকা। চেষ্টা করল ঘোড়া দাবড়িয়ে তাঁদেরকে ধরার জন্য, কিন্তু সেই একইভাবে আবারও ঘোড়াটির পা দেবে গেল মাটিতে। পারল না সুরাকা, পারল না শত চেষ্টাতেও, পারল না কোনোভাবেই রাসুলকে ধরতে। বরং নিজের জীবনই বিপন্ন দেখে এবার কাতরকণ্ঠে কসম খেয়ে বলল, আর নয়, এবারের মতো ক্ষমা করে দিন। সত্যি আমি আপনাদেরকে কোনো ক্ষতি করব না। দয়া করে আমার ও এই ঘোড়াটির জন্য একটু দোয়া করুন, আমরা মুক্ত হলে চলে যাব আপন গৃহে। আমার অস্ত্রশস্ত্র, খাদ্যপানীয় সবসবই দিয়ে দেব আপনাদের, আর মুক্তি পেলে আমি আমার পেছনের ধাবমান সবাইকে ফিরিয়ে নিয়ে যাব, কিংবা হটিয়ে দেব অন্যদিকে। রাসুল সহ তাঁরা বললেন, তোমার কোনো কিছুরই আমাদের প্রয়োজন নেই, তবে কথা দাও, পেছনে ধাবমান লোকদেরকে তুমি আমাদের থেকে দূরে হটিয়ে নিয়ে যাব অবশ্যই। একশো বার সুরাকা দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করল। এবার রাসুল তার জন্য দোয়া করলেন। মুক্ত হল সুরাকা আর তার ঘোড়া। সে ফিরে যাওয়ার সময় রাসুল ও তাঁর সঙ্গীদ্বয়কে বলল, আপনারা একটু থামুন, আমার কিছু কথা আছে। আল্লাহর কসম, আমি কোনো ক্ষতি করব না, তুমি আমাদের কাছে কি চাও? সুরাকা বলল, আল্লাহর কসম হে মুহাম্মদ, আমি নিশ্চিত জানি শিগগিরই আপনার দিন বিজয় হবে। আমার সাথে আপনি ওয়াদা করুন, আমি যখন আপনার সাম্রাজ্যে যাব, আপনি তখন আমাকে সম্মান দেবেন। হ্যাঁ দেব, তাহলে এ কথাটি একটু লিখে দিন। রাসুল একখণ্ড শুকনো হাড়ের ওপর আবু বকরকে কথাগুলো লিখতে বললেন। লেখা শেষ হলে সেটা নিয়ে সুরাকা চলে যাচ্ছে। রাসুল তাকে ডেকে বললেন, সুরাকা, তুমি যখন কিসারার রাজকীয় পোশাক পরবে তখন কেমন হবে? বিস্ময়ের সাথে সুরাকা ফিরে দাঁড়াল। অবাক হয়ে জিজ্ঞেস করল, কিসরা ইবন হুরমুয়ে? রাসুল বললেন, হ্যাঁ, কিসরা ইবন হুরমুয়। অবিশ্বাসের মতো শোনালেও কেঁপে উঠল সুরাকা। এক বুক খুশি আর বিস্ময় নিয়ে পেছনে ফিরে গেল সে। পথে যারা রাসুলকে খোঁজার জন্য হন্যে হয়ে ঘুরছিল, তাদেরকে সে সত্যিই ফিরিয়ে দিল। আর রাসুলের কথাটি চেপে রাখল ততদিন যতদিন না তার ধারণা ছিল রাসুল মদিনা পৌঁছে গেছেন। একসময় আবু জেহেলের কানে গেল কথাটি। সে সুরাকাকে ভীষণভাবে তিরস্কার করল। আবু জেহেলের তিরস্কারে দুলে উঠল সুরাকার কবির হৃদয়। কবি হিসেবেও তার সুনাম ছিল।
আবু জেহেলের তিরস্কারের জবাবে আবৃত্তি করল, আল্লাহর শপথ, তুমি যদি দেখতে আবু হিকাম, আমার ঘোড়ার ব্যাপারটি, যখন তার পা ডুবে যাচ্ছিল, তুমি জানতে, এবং তোমার কোনো সংশয় থাকত না, মুহাম্মাদ প্রকৃত রাসূল, সুতরাং কে তাকে গতিরোধ করে। সময় গড়িয়ে যায়। একসময় মক্কা বিজয় করলেন রাসূল। মক্কা বিজয়ের পর সুরাকা ছুটে এলেন রাসূলের কাছে। ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে সুরাকা রাসূলের দেয়া প্রতিশ্রুতির স্মারক হিসেবে সেই হারটি বের করে দেখালেন। রাসূল সুরাকাকে বললেন, এসো, আমার কাছে এসো, আজ প্রতিশ্রুতি পালন ও সদ্ব্যবহারের দিন। সুরাকা খুশি আর প্রশান্ত হৃদয়ে রাসূলের কাছে গেলেন এবং তারপরই ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন। কি আশ্চর্য, এই সুরাকা সত্য সত্যই কিসরার রাজকীয় পোশাক পরার সৌভাগ্য অর্জন করেছিলেন। যেন রাজ পোশাক নয়, সে এক জরিদার জমিন। সেটা ছিল খলিফা উমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। প্রকৃতার্থে সত্যের পথে চলেন যিনি, কার সাধ্য আছে গতিরোধ করে তার সত্যের বিজয় ও পুরস্কার, সে এক বিশাল ব্যাপার। কি আর আছে সত্যের সমান? মিথ্যার সীমানা আছে, কিন্তু সত্যের শক্তিও সীমানা অসীম।